হুমায়ূন কবির যত দিন যাচ্ছে মনে হচ্ছে বাংলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। হুমায়ূন কবিরকে তৃণমূল কংগ্রেস যখন সাসপেন্ড করেছিল কিছুদিন আগে, তখন ধারণা হয়েছিল যে তেমন বেশি কিছু হুমায়ূন কবির হয়তো করতে পারবে না। তিনি বাবরি মসজিদের মানে বাবরি মসজিদ নির্মাণ করবেন, তার শিলান্যাস হয়েছে 6 ডিসেম্বর, তারপরে 22শে ডিসেম্বর তিনি নতুন দল তৈরি করেছেন। কিন্তু 6 ডিসেম্বর যে সাড়া মানুষ দিয়েছিল হুমায়ূন কবিরের ডাকে বাবরি মসজিদের শিলান্যাস উপলক্ষে, হয়তো কিছুটা কম হয়েছিল তার দলের যেদিন আর কি উদ্বোধন হয়েছিল 22শে ডিসেম্বর। তো তখন তিনি যে ঘোষণা করেছিলেন 131টি আসনে প্রার্থী দেবেন, পরে তিনি বলছেন 182টিতে প্রার্থী দেবেন এখন। তো এই যে তাকে কেন্দ্র করে খুব বেশি আশা ভরসা কিন্তু মানুষ তেমনভাবে করেনি প্রথম দিকে। কিন্তু যত দিন যাচ্ছে আমার বিশ্লেষণ যেটা মনে হচ্ছে যে হুমায়ূন কবির আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে চমক দিয়ে দিতে পারে। তার যে দল মানে একটা চমকপ্রদ রেজাল্ট করে দিতে পারে। এবং আজকের এই ভিডিওতে আমি যেটা আলোচনা করব যে তিনি বেনজিরভাবে এমন আক্রমণাত্মক ভঙ্গিতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে তিনি আক্রমণ করেছেন, একটা video আপনাদের আমি শোনাবো যেটা ইতিমধ্যে বাংলা রাজনীতিতে শুভেন্দু অধিকারী হয়তো কাছাকাছি পেরেছেন, বাকি বিরোধীরা কেউ এইভাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কেউ আক্রমণ করতে পারেননি। হুমায়ূন কবিরকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, তাকে মানে সাসপেন্ড করেছে। তো এই যে সাসপেন্ড করে তাকে তৃণমূল নেতৃত্ব এখন তাকে বেইমান বলার চেষ্টা করছে, বিশ্বাসঘাতক বলার চেষ্টা করছে যে হুমায়ূন কবির বেইমান, বিশ্বাসঘাতক। তার কিন্তু তিনি একবার জবাব দিয়েছেন যে আমি বেইমান, বিশ্বাসঘাতক। তিনি পরিষ্কার বলছেন যে মমতা ব্যানার্জি কংগ্রেসের সঙ্গে, বিজেপির সঙ্গে বেইমানি করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি বেনজির আক্রমণ করেছেন। সবটাই আপনারা সে video শুনতে পাবেন। সেই সঙ্গে হুমায়ূন কবির কি বলছেন যে আপনি 182টি আসনে প্রার্থী দেব এবং আমার দল যে রাজ্যে ক্ষমতা আসতে গেলে 148টি আসন পেতে হবে, 294-এর মধ্যে 148টি আসন পাবে, আর যদি না পায় অন্তত সবচাইতে বড় দল হিসাবে, অর্থাৎ সবচেয়ে বেশি আসন পেয়ে মানে একক গরিষ্ঠ দল হবে হুমায়ূন কবিরের জনতা উন্নয়ন পার্টি। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি বলছেন কি যে 200 পুলিশ নিয়ে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে তার নিরাপত্তায় ব্যবহার হয়, ঘুমিয়ে থাকেন, আগামী দিনে ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে 20টা পুলিশও তাকে পাহারা দেবে না। মানে এমন বেনজির আক্রমণ, আইপ্যাককেও আক্রমণ করতে ছাড়েননি তিনি, যে আইপ্যাক মুর্শিদাবাদে এরপরে আসলে মানে তিনি আবার অন্য ধরনের মন্তব্য করেছেন, জনগণকে নিয়ে তিনি তাদেরকে তাড়া করবেন, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। তো আমি আগে হুমায়ূন কবির কি বলেছেন সেই বিস্ফোরক ভিডিওটা আপনারা শুনে নিন, তারপরে আমি আলোচনা আসছি।
গদ্দার, ওর পিসি আগে গদ্দারি করেছে কংগ্রেসের সঙ্গে, ওর পিসি গদ্দারি করেছে বিজেপির সঙ্গে। 31শে জানুয়ারি পর্যন্ত দরজা খোলা আছে, যে কেউ যারা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, যারা তোলাবাজ, চাকরি বিক্রি করা এই জুইচোরের সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করতে চায়, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, মিম, সব পার্টির জন্য আমার দরজা খোলা আছে। 294টা আসন আছে, তারা যদি আমার সঙ্গে আসে, সিট শেয়ারিং করে লড়ুক, আমি চাইবো আমরাই সরকার গড়ব। যদি তারা না আসে, আমি একাই আমার জনতা উন্নয়ন পার্টি 182টা আসন লড়ে প্রায় আমরা 148-এ পৌঁছাবো। যদি না পৌঁছাতে পারি, আমরা ফার্স্ট লার্জেস্ট পার্টি হব। আমরা বৃহত্তম বিধায়ক নিয়ে বাংলার আগামী দিনে স্বচ্ছ ভাবমূর্তির একটা সরকার বাংলার মানুষকে উপহার দেব। অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসেছিল ওর ঠাকুরমা না দিদা অভিষেকের গায়ত্রী দেবী, মমতা ব্যানার্জির মা, তার পায়ে হাত দেখিয়ে আমি প্রণাম করতে গিয়েছিলাম না অটল বিহারী বাজপেয়ী করেছিল? তাহলে ওদের সঙ্গে বিজেপির কি রিলেশন সেটা আগে বাংলার মানুষকে পরিষ্কার করুক, তারপরে আমাকে গদ্দার বলবে।
আপনারা শুনলেন হুমায়ূন কবিরের বক্তব্য। তিনি কি বলছেন যে তাকে যে বেঈমান বিশ্বাসঘাতক বলা হচ্ছে, তিনি পাল্টা মমতা ব্যানার্জিকে বেঈমান বিশ্বাসঘাতক বলেছেন।
কি দিয়েছে? মুর্শিদাবাদের মানুষের তুলাবাজি করে তো ফুটানি করে। ওই তুলাবাজি এখন থেকে বন্ধ।
তাকে যে বিজেপির দালাল বলেছেন, তিনি তার কাউন্টার জবাব দিচ্ছেন।
আইপ্যাকের লোক আসলেই তাড়া করব। পুরো মানুষকে নিয়ে, জনতা উন্নয়ন পার্টির লোক নিয়ে টাকা তুলতে আসলে আর তৃণমূলের চিটিংবাজরা তুলাবাজি করলে তাদের এক একটা ধরবো আর তোলাবাজি করা বন্ধ করব।
তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার জবাব দিচ্ছেন। এখন আমি কেন বলছি যে হুমায়ূন কবির বাংলা রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে? এই যে তিনি বলছেন 182টি আসনে প্রার্থী দেবেন, তারপরে 148টি না পেলেও গুরুত্বপূর্ণ দল হবে বা সবচেয়ে বেশি আসন পাবে, তিনি বাম, কংগ্রেস, আইএসএফকে জোটের জন্য আহ্বান জানিয়েছেন।
মুর্শিদাবাদের মানুষের সাথে ভোটও লিবা, আবার টাকাও তুলে নিয়ে যাবা, ওসব হবে না বাবা। ধর অভিষেক, আগামী দিনে 200 পুলিশ নিয়ে তুমি কালীঘাটের বাড়িতে ঘুমাও, 20টা পুলিশও তোমার বাড়িতে আর আগামী দিনে এপ্রিলের পরে গার্ড দিবে না।
প্রথম দিকে আমিও তাকে তেমন গুরুত্ব দিইনি, কিন্তু ইদানিং তাকে গুরুত্ব দিচ্ছি, আমি অন্তত দিচ্ছি। কারণ কি, কোনো রাজনৈতিক নেতা যদি দেখা যায় যে তিনি যখন তার দল তৈরি করার পরে দেখা যাচ্ছে জনগণের সাড়া মিলছে প্রথম দিকেই, তাহলে এটা তার জন্য একটা মানে সবচাইতে প্লাস পয়েন্ট, এবং তার ডাকে কিন্তু জনগণ সাড়া দিয়েছেন।
20টা পুলিশও আর তোমাকে গার্ড দিবে না। সরকারটা যেতে দাও, তারপরে 200 পুলিশ নিয়ে ঘুমানো তোমার বের করো। এদেরকে সরকার থেকে উচ্ছেদ করাই হুমায়ুন কবিরের মূল টার্গেট।
প্রথম যেদিন তার দল উদ্বোধন হয়েছে সেদিনই কিন্তু মানে সংবাদ মাধ্যম বলছে, কোনো সংবাদ মাধ্যম বলছে 60,000, কোনো কেউ বলছে 80,000, 1 লাখ, হুমায়ূন কবির বলছেন 2-2.5 লাখ। তো যাই হোক, একটা যদি 60, 70, 80 হাজার লোকও হয়ে থাকে প্রথম তার দল যেদিন তৈরি করেছেন, এটা একটা বিশাল প্লাস পয়েন্ট তার জন্য। দ্বিতীয় যেটা প্লাস পয়েন্ট, যে হুমায়ূন কবির একাধিক ভিডিওতে আমি দেখলাম তিনি বলছেন যে তার দলের নেতাকর্মীদেরকে পুলিশ যদি মিথ্যা মামলায় বা কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করে, তিনি বলছেন যে একবারে রীতিমতো থানা ঘেরাও করবেন। এমনকি একটা ভিডিওতে একথাও তিনি বলেছেন যে যদি কোনোভাবে পুলিশ মানে তার ছেলেকে, এই কিছুদিন আগে একটা গ্রেপ্তারের ঘটনা ঘটেছিল, মানে এমন করে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন যে মানে সেই একদিনের মধ্যে তার ছেলেকে ছেড়ে দিয়েছে।
তিনি বলছেন তার নেতা কর্মী বা তার সমর্থকদের যদি পুলিশ মিথ্যাভাবে ফাঁসায়, তাহলে তিনি থানা ঘেরাও করে একেবারে অচল করে দেবেন, থানা, জেলা। এই যে তার স্ট্যামিনা, জোশ, একজন নেতা যখন বিপক্ষ দলকে একেবারে অল আউট আক্রমণ করতে পারেন, তার নেতা কর্মীদের যে কোনো মূল্যে পাশে দাঁড়াতে পারেন, সেই নেতার পাশে লোক থাকবে। আজকে সিপিএম, কংগ্রেস কেন সফলতা পাচ্ছে না? আপনি দেখুন, সিপিএমের বহু মানুষ, কর্মী, সমর্থক বিপদে আপদে পড়েন, তাদের পাশে কজন দাঁড়াতে পারেন? তাদের পাশে দাঁড়িয়ে হুমায়ূন কবিরের মতন বলতে পেরেছেন যে আমি একেবারে সেই এলাকা, থানা বা জেলা অচল করে দেব? এবং হুমায়ূন কবির সেটা পারবেন। এই যে নেতা কর্মীরা যখন দেখবেন যে তার নেতা তার জন্য একবার সর্বোচ্চ প্রচেষ্টা লাগিয়ে দিয়েছে, এই যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে তিনি যে একবার বেনজিরভাবে আক্রমণ করছেন, এরকম আক্রমণ শুভেন্দু কিছুটা কাছাকাছি করতে পারেন, শুভেন্দু অধিকারী, বাকি আর কেউ পারেন? এটাই তো তার যাদের সমর্থক তাদেরকে উৎসাহিত করবে যে তাদের নেতা একজন জোশ আছে তাদের নেতার, কোনো একটা সমস্যা হলে তিনি একবারে এসপার ওসপার করতে পারবেন। এগুলোই হুমায়ূন কবিরকে নির্বাচনে ডিভিডেন্ড দেবে। হুমায়ূন কবির একবার ফেলনা হবে না। আগামী বিধানসভা নির্বাচনে তার দল শুধুমাত্র ভোট কাটোয়া হবে না, কিছু আসন জিতবে, এটা তার সংকেত দিচ্ছে। হুমায়ূন কবির ব্রিগেডে সভা করতে চেয়েছিলেন, সেনা সেই ব্রিগেডের মাঠের জন্য তাকে অনুমতি দেয়নি। সেনার যে ব্রিগেড মাঠ, সেই ব্রিগেডের অনুমতি পায়নি। কিন্তু হুমায়ূন কবির হুঁশিয়ারি দিয়েছেন যে যে 10 লক্ষ জনগণ নিয়ে তিনি ব্রিগেডে মিটিং করার প্ল্যান করেছিলেন, তিনি মুর্শিদাবাদে 10 লক্ষ জনগণ নিয়ে তিনি মিটিং করবেন। আচ্ছা ভাবুন তো, যদি তার ডাকে 10 লক্ষ না হয়ে 5 লক্ষ লক্ষ জড়ো হয় কোনো জায়গায়, আপনি তাকে অবজ্ঞা করতে পারবেন, অবহেলা করতে পারবেন? তাহলে মুর্শিদাবাদের রাজনীতি নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে হুমায়ূন কবির গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। এবং তিনি যেভাবে কাউন্টার আক্রমণ করতে পারছেন ক্ষমতাসীন দলকে, বিজেপিকে, এটা তার নেতা কর্মীদের মনে উৎসাহিত করবে, মনকে মোটিভেট করবে, উদ্বুদ্ধ করবে, যেটা সিপিএমের নেতারা পারেন না। সিপিএম নেতারা সৎ, ভদ্র, শিক্ষিত, কিন্তু মোহাম্মদ সেলিম, বিমান বসু, শতরূপ ঘোষ এইভাবে কঠোরভাবে তৃণমূল কংগ্রেসের বা অভিষেক ব্যানার্জির, মমতা ব্যানার্জির সমালোচনা করতে পারেন না। তারা বলতে পারেন না যে তাদের একজন নেতা কর্মীকে মিথ্যা মামলায় ফাঁসালে সেই ব্লক, সেই থানা, সেই জেলা অবরোধ করে আটকে দেব, অচল করে দেব। এটা বলতেও পারেন না, করতেও তারা পারেন না। যার ফলে সিপিএম এর কর্মী সমর্থকরা ধীরে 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 বিজেপির দিকে চলে গিয়েছে।
তৃণমূলের বিরুদ্ধে, তারা তৃণমূলকে হারানোর জন্য অনেক নেতাকর্মী সমর্থক কংগ্রেস, সিপিএমের তারা চলে গিয়েছে বিজেপিতে। কিন্তু হুমায়ূন কবিরের দলে এবার কিন্তু আমরা দেখতে পাবো তৃণমূল থেকে লোক যাবে, সিপিএম থেকে লোক যাবে, কংগ্রেস থেকে লোক যাবে। এবং আমি আবারও বলছি, প্রথম দিকে আমিও তাকে গুরুত্ব দিয়েছিলাম না এবং তার একটা বক্তব্যের জন্য আমি তার সমালোচনা করি, এখনও করব যতদিন তিনি ওই ভুল স্বীকার না করবেন, যে ওই যে 70-30% যে বক্তব্য তিনি দিয়েছিলেন হুমায়ূন কবির, এবং একটা জাতিকে উল্লেখ করে যে ভাগীরথী জলে ভাসিয়ে দেওয়া, এই ধরনের এই বক্তব্যটা হুমায়ূন কবির যতদিন উইথড্র না করছেন, ভুল স্বীকার না করছেন, ওই বক্তব্য নিয়ে আমি সব তার সমালোচনা করব। কিন্তু বাকি হুমায়ূন কবির এবং তিনি যে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন তা হয়তো কিছুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, যেটা জানতে পারছি আমরা, এবং 2.5-3 বছরের মধ্যে কমপ্লিটও হয়ে যাবে। হুমায়ূন কবিরকে বাংলার রাজনীতিতে আর অবজ্ঞা অবহেলা করতে পারবেন না। এবং হুমায়ূন কবির কিন্তু চ্যালেঞ্জ ছুড়ছেন যে তার লক্ষ্য হচ্ছে বিজেপিকে আটকানো এবং তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো। এর জন্য তিনি নওশাদ সিদ্দিকী সাহেবকে ডাক দিয়েছেন, তার দলকে, আইএসএফকে, সিপিএম, কংগ্রেস সবাইকে। তার আন্তরিকতার কিন্তু কোনো ঘাটতি নেই। সব মিলিয়ে তিনি যেভাবে তৃণমূলের আক্রমণের জবাব দিয়েছেন, যেভাবে তিনি একের পর এক মিটিং করে তার বক্তব্য তুলে ধরছেন আক্রমণাত্মক ভঙ্গিতে, এবং জনগণ তার ডাকে যেভাবে সাড়া দিচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, আমার কিন্তু মনে হচ্ছে হুমায়ূন কবিরের দল আগামী 2026-এর নির্বাচনে চমকপ্রদ একটা রেজাল্ট করে দিতে পারে, যা তৃণমূলের জন্য খুব চিন্তার বিষয়। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের যে কোনো মতামত, মন্তব্য জানাবেন, আর আমার ভিডিওগুলো লাইক করবেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।